আসসালামু আলাইকুম, আমি মানিকগঞ্জ IT একাডেমির পরিচালক সুজন ইসলাম জীবন। আজকে আমাদের manikganj it academy সতেরোতম ব্যাচের প্রশিক্ষণার্থী সাদিয়া আক্তার, সে আমাদের কোর্স চলাকালীন রানিং এই মাসে তার কোর্স শেষ হবে। তো গত মাসে সে দুইটা অর্ডার সম্পূর্ণ করেছে, একটা পঞ্চান্ন ডলার একটা সত্তর ডলার, এই যে একশো পঁচিশ ডলার সম্পূর্ণ করেছে। আমাদের এই কোর্সের মধ্যে কাজ পাওয়ার জন্য তাকে আমরা সম্মাননা স্মারক তুলে দিচ্ছি।
ধন্যবাদ IT একাডেমির এবং পরিচালক সুজন ইসলাম জীবন ভাইকে। আমি আরও ধন্যবাদ জানাই আমার বড় ভাই সাংবাদিক শাহিদুজ্জামান শাহিদকে। ও আমাকে IT academy সম্পর্কে তথ্য প্রদান করে এবং ও আমাকে এখানে নিজে নিয়ে আসে সুজন ইসলাম জীবন ভাইয়ের সাথে কথা বল কথা বলা এবং এখানে আমি ভর্তি হই। সতেরো বছর শিক্ষার্থী হয় আমাদের কোর্স এখনও রানিং চলছে। ছয় মাসের কোর্সের ভিতরে আমি দুইটি অর্ডার কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ, একটি সত্তর ডলার এবং একটি পঞ্চান্ন ডলারের। আমি আরও ধন্যবাদ জানাই আমাদের মেন্টরদের এবং freelancing ক্যারিয়ার পেয়ে আমি খুবই আনন্দিত। সবাই দোয়া করবেন আমি যেন টপ রেটেড ফ্রিল্যান্সার হতে পারি।
আপনারা যারা মানিকগঞ্জ IT একাডেমিতে ভর্তি হতে চাচ্ছেন বা আপনারা কোর্স করতে চাচ্ছেন freelancing এর, তাদের জন্য আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলি। সেটা হচ্ছে যে manikganj it academy এমন একটি প্রতিষ্ঠান যেখানে একটি ব্যক্তি যখন ভর্তি হয় freelancing কোর্স করার জন্য, একবার কোর্স করলে যতক্ষণ পর্যন্ত সে সাকসেস না হবে, তার এই কোর্স শেষ হওয়ার পরে তাকে ততক্ষণ পর্যন্ত শেখানো হবে বা কোর্স তাকে কন্টিনিউ করানো হবে যেন সে সাকসেস হতে পারে। আর পরবর্তীতে কখনোই তার যেই ভর্তির পরে একবার কোর্স কমপ্লিট করলো, পরবর্তীতে কখনোই তার আর টাকা পেমেন্ট করতে হবে না। একবার একটা কোর্স করলে সাকসেস না হওয়া পর্যন্ত সকল দায় দায়িত্ব আমাদের প্রতিষ্ঠানের। তাই আপনারা যারা ভর্তি হতে চাচ্ছেন তারা একবার কোর্সটা করুন, জীবনে সফল না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ।